দু হাজার সাত সালের এগারোই জুলাই ময়মনসিংহ পৌরসভার কাশর এলাকার ইটখোলায় রেল লাইনে একটি পরিবারের নয় জন ট্রেনের নিচে চাপা পড়ে আত্মহত্যা করে। যে ঘটনায় গোটা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি হয়। সেই আদম পরিবারের সুইসাইডের ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে সিরিজ নির্মাণ করেছেন জনপ্রিয় নির্মাতা ভিকি জাহেদ। সিরিজটির নাম চক্র। দুই বছর আগে এর শুটিং করলেও কাজটি করতে গিয়ে নানা বাধা ও প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছিল পরিচালককে। কয়েক ধাপে শুটিং করতে লেগেছে দেড় বছর। এরপর শুটিং শেষ হলে তা আটকে দেয় সেন্সর বোর্ড। তবে সব প্রতিবন্ধকতা কাটিয়ে অবশেষে আলোর মুখ দেখছে সিরিজটি। চক্র প্রসঙ্গে সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমকে ভিকি জাহেদ বলেন, এটা সরাসরি আদম পরিবারের গল্প না, বলতে পারেন তাদের মতোই হতভাগা আরেকটি পরিবারের গল্প। ঘটনাগুলো কেন ঘটেছিল সেই বিষয়টা অনুসন্ধানের চেষ্টা করেছি। নির্মাতা আরও বলেন, সিরিজটি নির্মাণের সময় একটার পর একটা বাধা পাচ্ছিলাম, কোনো না কোনো সমস্যা হচ্ছিলই। এরপর নানা ধাপে যখন কাজটা শেষ করলাম, এরপর সেটাকে আটকে দেয় সেন্সর বোর্ড। যেহেতু খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে সিরিজের গল্প, সেহেতু আমরা চেয়েছিলাম সেন্সর প্রসেসের মধ্য দিয়ে যেতে। এরপর তারা কিছু কারেকশন দিলেও পরে সেটি আটকে দেয়। অবশেষে অনেকদিন পর কাজটি আসছে। এই কাজটির সঙ্গে অনেক কিছু জড়িত। সিরিজটিতে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব, তাসনিয়া ফারিন, শাহেদ আলী, মার্শিয়া শাওন, এ কে আজাদ সেতু, মাসুদুল মাহমুদ রোহান সহ অনেকে। আগামী দশ অক্টোবর ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে মুক্তি পাওয়ার কথা রয়েছে এই সিরিজের।